তো গাইস, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝেই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা ম্যাপের নতুন জায়গায় নাইমা প্রত্যেকটা এনিমির বেশি কান্দে ঝোলায় অবশ্যই ম্যাচটা ভুইয়া করবো। আর গাইস, সাথে তোমাদেরকে রাজত্ব করার টিপস অ্যান্ড ট্রিক্স দেবো। এই যে হালার পোহ মন্দির পো নাইমা পড়ছে, কোনো সমস্যা নাই, খালি একটা গান পাই। তারপর দেখো গাইস, আর আমরা বেশি কিভাবে কান্দে ঝোলাইয়া ম্যাচটা ভুইয়া করি। তোমরা দেখতেই পাচ্ছ কোনো মতো এখানে এসে গাইস আমরা M14 আর গাইস 2 শটার 2 বিসি 2 নলা M1887 পেয়ে গেছে। এইটা দিয়ে গাইস আর আমরা বেশি কান্দে ঝোলাই দেবো, এটা তো তোমরা ভালো করে জানো। হালার পো হুমন্দির পো আমারে মারতে চাইছিল গাইস, উপরে গিয়ে আর একটু হালকা পাতলা লুট করবো, তাহলে গাইস এনিমির বেশি কান্দে ঝোলাইতে সহজ হবে। এই শিরে হালার পো হুমন্দির পো এইটা কি করলো গাইস, আমার বেশি কান্দে ঝোলাই দিল, কোনো সমস্যা নাই, অল্প জন্য ভুইয়া মিস, সরি গাইস কিলটা মিস। আমরা আবার রিভাইভ পেয়ে গেছি, এইবার অবশ্যই কঠিন প্রতিশোধ হবে। আরে গাইস, হালার পো হুমন্দির পুরো আকাশেই মারা শুরু করছে, এটা কোনো কথা? এদেরকে আমরা কিভাবে যে শায়েস্তা করব, কিভাবে যে বেশি কান্দে ঝোলাই দেবো তা তোমরা কল্পনাই করতে পারবা না গাইস। খালি গানটা পেয়ে নেই, তারপর দেখো এদের বেশি কিভাবে গান দিয়ে ঝোলায়। গাইস নতুন নতুন ফিচার অ্যাড করছে, এগুলো কি তোমরা গাইস আমারে অবশ্যই ফলো করবা। এরকম long gun short gun mixer combination বানাবা। এই যে হালার পোহ মন্দিরপুর বেশি কান্দে ঝোলাই দিলাম, আর গাইস সাথে সাথে আমাদের প্রথম কিলটা হয়ে গেল, তা তো তোমরা দেখতেই পারলা। গাইস এগুলো কি কি নতুন নতুন ফিচার অ্যাড করছে আমি কিছু বুঝি না গাইস, তোমরা বুঝলে কমেন্টে জানাই দিও। আর গাইস এখন পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই ভিডিওতে একটি পকাত করে লাইক দিয়ে দিবে। আর গাইস চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। মিয়া কিপটামো করে জীবনে কোনো লাভ আছে? এই যে হালার পোহ মন্দির চলে এসে লাগা ঘ ঘ হালার পোহ মন্দির আমার সাথে পায়। এই রে গাইস, এগুলার কি নতুন নতুন ফিচার অ্যাড করছে, একদম গাইস ধূমকেতুর মতো উইরা গিয়া এনিমির কোলে গিয়া বসে, মানে গাইস এনিমির পোঙ্গা মেরে বিসিক দূরে কান্দে ঝোলাই দেয় আর কি। গাইস গ্রামের ছেলেমেয়েরা বক্স বাজাইতেছে, কোনো সমস্যা না, আমি কি মিয়া এডিট কম পারি, এই জন্য গাইস আমি আজকেও ভিডিও দিতে পারলাম, তাছাড়া গাইস ভিডিও দিতে পারতাম না। কেননা গাইস তোমরা তো ভালো করে জানো বক্স কিভাবে বাজায়, বিট দিয়া ধুম ধারাক্কা বাজায়। এই যে হালার পোহ মন্দির আরে গাইস এগুলো কোনো আমার কাছে ব্যাপার, 3টা কিল অলরেডি করে ফেলছে, এই 25টার মধ্যে না হলেও আমার 20টা কিল হবে, এটা তো তোমরা ভালো করে জানো। এই যে আরেকটা হালার পোহ মন্দির পায়তারামো করে লাগা ঘ ঘ লাগা গুলুয়াল হালার পোহ মন্দির পো। এই যে গাইস এগুলো নতুন নতুন ফিচার আমরা ইউজ করতেছি। আরে গাইস ড্যামেজ খায় লাগা ঘ ঘ হালার পোহ মন্দির পো লুট করে আমার সামনে, কত বড় সাহস। আরে গাইস আমরা ইমোট দিয়ে দেবো, কেননা গাইস ইমোটগুলো নিতে ডায়মন্ড আর গাইস ফ্রিতে যেগুলো ইমোট পাইছি এগুলো নিতে তো অনেক কষ্ট হয়েছে, এটা তো তোমরা ভালো করে জানো, এগুলো ওয়াসিল করতে হবে না। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। এই যে হালার পোহ মন্দিরপুর কাছেও আমরা নতুন ফিচার ইউজ করব, আর গাইস তোমরাও ইউজ করবা, তাছাড়া গাইস ভুইয়া তো নিতে পারবা না আর রাজত্বও তো করতে পারবা না। এই যে গাইস নতুন নতুন ফিচার ক্যারেক্টার, এই দেখছো গাইস এক এক গুলওয়াল হাওয়া করে দিছি ধূমকেতু দিয়ে।
এরপর গাইস ভিডিও কেটে দিয়ে এখানে চলে আসলাম হালার মন্দির পিছনে একটা লাগা গ্লুয়াল, সরি গাইস লাগা ওকং, এই যে লাগা ঘ ঘ লাগা গ্লুয়াল গাইস পুরাই হেডশট খাইছে, তাও বললো না লাগা ঘ ঘ, ইসির হালার পোহ মন্দির এটা কোনো কথা গাইস। এই যে ঘ ঘ, এইটা কোনো কথা গাইস, আমার বেশি কান্দে ঝোলা দিল গাইস। কোনো সমস্যা নাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকাদার ভিডিওতে।